ক্রিমে ভরা ভাজা ডোনাট একবার খাওয়ার পর আপনারা অন্য সব চকলেট ডোনাটের কথা ভুলে যাবেন। এতটা ইয়াম্মি আর ক্রিমি হয় এই ডোনাটগুলো, যারা একবার খাবে তারা এই ডোনাটের প্রেমে পড়তে বাধ্য হবে। খুবই সহজ বানানোর রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগে। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সেই সাথে এখানে দিয়ে দেব প্রায় 1/4 কাপের মতো চিনি। তারপর এখানে আমি 2 চা চামচের মতো ইস্ট দিয়ে দেব। আমি সাফ ব্র্যান্ডের ইস্টটা ইউজ করি, ইস্টটা খুবই ভালো। ইস্ট থেকে কোনো প্রকার বাজে গন্ধই বের হয় না, এতটা ভালো এই সাফ ব্র্যান্ডের ইস্টটা। তারপর এখানে আমি 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর এই সবগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব একটা ডিম। তারপর এখানে দিয়ে দেব কুসুম গরম পানি। আচ্ছা, আপনারা যদি চান যে ডিম দিবেন না তাহলেও কিন্তু হবে, এটা ডিম ছাড়াও অনেক বেশি পারফেক্ট হয়। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মথে নেব। আচ্ছা, যতটা ভালোভাবে মথতে পারবেন ততটাই কিন্তু সুন্দর হবে আপনাদের ডোনাটগুলা। তো আমি এটাকে খুব ভালোভাবে 5 মিনিটের মতো খুব সুন্দরভাবে মথে নিয়েছি। তারপর এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে আবারও 5 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নেব। আমি আবারও বলতেছি, ডোনাটগুলো তখনই ভালো হবে যখনই এটাকে আপনারা খুব ভালোভাবে মথতে পারবেন। এখন এই ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্ট দিয়ে দেব। 1 ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা একদমই ফুলে গিয়েছে, এতটা পারফেক্ট হয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করতে, তাহলে দেখবেন যে একদম বেকারিতে যে পাউরুটিগুলো পাওয়া যায় সেম পাউরুটি আপনারা বাসাতেই বানাইতে পারবেন ইজি ভাবে। এখন ডোটাকে আবারও মথে নিয়েছি। তারপর এগুলোকে আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি। আর এটাকে জাস্ট হাত দিয়ে এরকম ছোট লেচি কেটে বলের মতো করে নেব। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। তারপর আমি একটা কাগজ কেটে নিয়ে তার ভেতরে তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপর এই ছোট ছোট বলগুলোকে কাগজের মধ্যে রেখে দিয়েছি। এখন ডোনাটের ভিতরে ক্রিমটাকে রেডি করে নেব। তার জন্য এখানে 1/4 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, চিনি পরিমাণ মতো চিনি দিবেন, আমি আমার ইচ্ছা অনুযায়ী চিনিটাকে দিয়ে দিয়েছি। তারপর এখানে এটাকে আরো ডেলিশিয়াস করার জন্য দিয়েছি হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হুইপ ক্রিম ছাড়াও কিন্তু এই ক্রিমটা অনেক সুন্দর হবে। এখানে আপনারা হুইপ ক্রিম, কনডেন্স মিল্ক অনেক কিছুই দিতে পারেন ক্রিমটাকে একদম সুন্দর এবং মজা করার জন্য। তো আমি এটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখনই এটা ঘন হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নেব। তো এটা আমার অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিয়েছি। এখন আবারও কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হবে তার ভেতরে দিয়ে দিব ওই যে আমরা যে ডোনাটের শেপগুলো করে রেখেছিলাম সেই ডোনাটগুলো দিয়ে এটাকে একদম লো আঁচে ভেজে নেব। চুলার যে সর্বনিম্ন আঁচটা থাকে সেই আঁচেই কিন্তু এই ডোনাটগুলোকে ভাজতে হবে, মানে একদম লো আঁচে ভেজে নেবেন। আর যদি আপনারা সময় নিয়ে না ভাজেন, একদম হাই হিটে ভেজে ফেলেন, তাহলে কিন্তু ভেতরে হবে না। এটাকে একদম লো আঁচে ভেজে নেবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট ডোনাট আপনারা রেডি করতে পারবেন। তো এগুলোকে আমি ভেজে নিয়েছি আর এগুলোকে এখন ঠান্ডাও করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝখানটাকে কেটে নিচ্ছি এবং আমি যে ক্রিমটাকে বানিয়েছিলাম সেই ক্রিমটাকে দিয়ে দিচ্ছি।
তো আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিমটাকে ভরে নিয়েছিলাম, সেই ক্রিমটাই খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন। এভাবে করে প্রত্যেকটা ডোনাটের ভেতরে আমি ক্রিমটাকে দিয়ে দিয়েছি। এখন ডোনাটের উপরে একটু সুগার দিয়ে দিব। চিনিটাকে আমি হালকা একটু গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়া চিনিটাই ডোনাটের উপরে দিয়ে দিলাম। আর এ তো তৈরি হয়ে গেল ক্রিমে ভরপুর ক্রিমি ডোনাট। রেসিপি ভালো লাগলে রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আর রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আর আমার হাজবেন্ড এটা খেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল।
এইটা কি তুমি দোকান থেকে কিনে আনছো নাকি নিজে বানাইছো?
অবভিয়াসলি আমি নিজে বানাইছি।
মানে মনে হচ্ছে যে বাইরে থেকে কিনে আনা।
সিরিয়াসলি?
সিরিয়াস, এত টেস্টি।